আসসালামু আলাইকুম। আজকে মার্কেট একষট্টি পয়েন্টের মতো মাইনাস, তো তিনশো কোটি টাকার ঘরে লেনদেন চলে আসছে। এটা আসলে মার্কেটের দুর্ভাগ্য না বিনিয়োগকারীদের দুর্ভাগ্য বোঝা মুশকিল। তো আমার মনে হয় আজকে ঘূর্ণিঝড় একটা আছে, তো এই ঘূর্ণিঝড়ের কারণে মার্কেটের আজকে এই পতন। এটা হয়তো Security Exchange Commission, Dhaka Stock Exchange, brokerage house, merchant bank, এরা হয়তো এরকম একটা বিবৃতি দিয়ে দিবে, যেই কারণে মার্কেট পতন হয়েছে যে আজকে ঘূর্ণিঝড় একটা উঠছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে শ্রীলঙ্কার অর্থনীতির দেউলিয়া, আমাদের শেয়ার মার্কেট পড়ে যায়, ইরানের ড্রোন হামলা আমাদের শেয়ার মার্কেট পড়ে যায়, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ আমাদের শেয়ার মার্কেট পড়ে যায়। অথচ তাদের শেয়ার, যাদের সমস্যা তাদের শেয়ার মার্কেট আপ থাকে, আমাদের শেয়ার মার্কেট পড়ে যায়। চোরের আড্ডাখানা এখানে সবগুলা, বিনিয়োগকারীদের টাকা খাওয়ার জন্য চোরেরা বসে আছে। আবার কথাও বলা যাবে না তাদের বিরুদ্ধে, কথা বলতে গেলে তারা আবার কোনো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে কোথাও কথা বলা যাবে না তাদের বিরুদ্ধে, তারা এই ব্যাপারে আবার সতর্ক করতেছে। চোরের কাছ থেকে এখন সতর্ক শুনতে হয়, চোরদের কাছ থেকে। আসলে এখন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে, যদি আমরা এভাবে দেখি মার্কেট আসলে অনেক পড়ে গেছে, এটা ঠিক, মার্কেট অনেক পড়ে গেছে। এই মার্কেটের শেষটা আসলে কোথায় যাবে বা কি হবে এটা আসলে বলা মুশকিল এই মুহূর্তে। এটা দুই হাজার একুশ সালের গ্রাফ যদি আমি দেখি, এটা একুশ সালের গ্রাফ। তো মার্কেট হিউজ একটা পড়া পড়ছে। এইখানে এই জায়গায় যদি কেউ বাই করে থাকে বিশে জুন দুই হাজার একুশ বা মার্চ মাস, মার্চ এপ্রিল মে জুন এই সময়টাতে যদি কেউ বাই করে থাকে, আর এখানে অবশ্যই সবাই সেল দিয়ে দিয়েছে, হ্যাঁ, এদিকে কেউ রাখে নাই, হ্যাঁ এদিকে কেউ রাখে নাই, সবাই সেল দিয়ে দিছে। এখান থেকে হয়তো কিছু ব্যবসা করে গেছে সবাই, হ্যাঁ ব্যবসা করে যাইতেই পারে। কিন্তু এখন যে অবস্থা আছে মার্কেটের, সে অবস্থা আসলে মার্কেট এখন আর এখানে এসে কেউ লাভে নাই এই মুহূর্তে। যারা গেম করে মার্কেটে, যারা মার্কেটকে ঘুরায়, মার্কেটকে নিচে ফেলায়, উপরে উঠায়, যত কিছুই করে, তো এরা কেউ এই মুহূর্তে আর প্রফিটে নাই। আসলে এইখান থেকে, এই যে এখান থেকে এখান থেকে যখন এখানে মার্কেটটা তুলছিল, এটা কিন্তু আসলে ওই সময় এতটুকু এটা তোলা মানে এই জিনিসটা মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস তাদের কাছে ফান্ড দিয়ে তারা এটা উঠানোর চেষ্টা করছে, কিন্তু মার্কেট তখন আসলে কিন্তু এদিকে পড়ার কথা ছিল, কিন্তু এতটুকু এখন যতটুকু পড়ছে অতটুকু না। এটা এরা এখন এদের কথা হচ্ছে, এদের কয়েকটা টকশো আমি দেখছি মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলো, তাদের বক্তব্য হচ্ছে আমরা তখন উঠাইছি, এখন ফালাও, আবার পরবর্তীতে উঠাবো, অসুবিধা নেই। এটা কিন্তু বলছে, পরিষ্কারভাবে বলছে, আমি নাম বললাম না, কয়েকজনে বলছে যে আমরা তখন তো চেষ্টা করছি উঠানোর জন্য, এখন মার্কেট পড়ছে, আমাদের কি করার আছে, তখন আমরা চেষ্টা করছি। তারা এই চেষ্টা করছে এই জায়গায়, এই অংশটা চেষ্টা করছে, আর চেষ্টার ফল হচ্ছে চেষ্টা করার পরে যেটা করছে সেটা হচ্ছে এখন এটা। হ্যাঁ, এই যে কত সুন্দরভাবে দেখেন এটা, হ্যাঁ এটা হচ্ছে অবস্থা। তো এই যদি হয় মার্কেট আজকে তিনশো একুশ কোটি সম্ভবত লেনদেন হলো। তো আসলে এই তারা বোঝানোর চেষ্টা করতেছে তাদের কাছে ফান্ড নাই, ক্যাশ নাই, কিন্তু গত বৃহস্পতিবারে কিন্তু পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হলো। তো এখন আবার তিনশো তিনশো কোটি টাকার লেনদেন। এগুলো আসলে একটা মার্কেটকে আসলে দীর্ঘমেয়াদী ভালো করার জন্য কোনো সম্মানজনক অবস্থা নয়। হ্যাঁ, আর ভিডিও আসলে এখন এই মুহূর্তে যারা দেখেন বা যে কয়জনে দেখেন, আসলে এটার আসলে কোনো ব্যাখ্যা নাই। এটা আসলে এখন এই মুহূর্তে কোনো আসলে এগুলোর কোনো ব্যাখ্যা দেওয়া যায় না যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তবে এটা যে ইচ্ছাকৃত একটা পতন, হ্যাঁ, এটা এটা আপনারা নিশ্চিত থাকেন, এটা একটা ইচ্ছা, এটা কোনো যে ইকোনমিক পরিস্থিতি এত খারাপ, রিজার্ভ একবারে নাই, অথবা অর্থনৈতিক অবস্থা এতই খারাপ যে মানুষ চলতে পারতেছে না, মনে হয় যেন আমরা দুর্ভিক্ষের, শেয়ার মার্কেটের অবস্থা দেখলে বুঝতে হবে যে আমরা দুর্ভিক্ষের মধ্যে দিয়ে যাচ্ছি, এই কারণে মার্কেট এতটুকু ফল করছে, এত নিচে নামছে। তো এরকম কিছু না, হ্যাঁ, বিষয়টা এরকম কিছু না। তো আমরা এখন যদি আমি যদি বলি যে আসলে এই এই আসলে পরিস্থিতিটা হচ্ছে এখন এখান থেকে আসলে কিভাবে উঠবে, এই এটা কিন্তু সর্বশেষ কিন্তু এই ক্যান্ডেলটা এখান পর্যন্ত, এটা যদি আমি ধরি এখানে এটা জিনিসটা হয়েছে দুই হাজার একুশ সালে, হুম দুই হাজার একুশ সালের এগারোই এপ্রিল, এগারোই এপ্রিলে দুই হাজার একুশ সালের এগারোই এপ্রিলে মার্কেট এই জায়গায় ছিল। হ্যাঁ, তো এখন ওই জায়গায় প্রায় তিন চার বছর, একুশ বাইশ তেইশ চব্বিশ, হ্যাঁ, তো এখানে আসলো মার্কেট। মার্কেটের জন্য অনেক দোয়ার ভালোবাসা। তো আমি এখন যারা বিনিয়োগকারী আছেন, যারা ভিডিওটা দেখেন, এদেরকে আমি শুধু দুইটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, দেখেন এখানে যারা বাই করছে তারা কিন্তু প্রফিট করে গেছে, করে করে এখান পর্যন্ত আসছে। আর এখানে এই জিনিসটা যদি আমি বলতে চাই, এটা আসলে যেটা হয়েছে, এই জিনিসটা কিন্তু এখানে কিন্তু কোনো ইয়ে হয় নাই, হ্যাঁ, কোনো প্রফিট হয় নাই এখানে। হ্যাঁ, এখানে শুধু এইটু এই অংশটুকুতে শুধু প্রফিট হয়েছে, এই অংশ শুধু এই অংশটুকুতে কিছু লোক হয়তো প্রফিট করে দিয়েছে। তারপর এখান থেকে যেটা পড়ছে এটা আসলে পড়ছে। এখানে আসলে যারা মার্চেন্ট ব্যাংক বলেন বা করে যারা যারা বড় বড় বিনিয়োগকারী যারা বিনিয়োগ করছে, এরা কিন্তু কেউ এখান থেকে আর প্রফিট করে না। এখানে সাধারণ বিনিয়োগকারীরা বাই করে নাই। এই যে কিছুটা উঠছে কিছুটা পড়ছে, এগুলো আসলে ওরাই নিজেরাই উঠেছে নিজেরাই ফেলাইছে। হ্যাঁ, এই যে জিনিসটা একটু যদি বড় করে দেখি, হ্যাঁ, এই জিনিসটা এই জিনিসটা আসলে ওরা নিজেরাই উঠেছে নিজেরাই ফেলাইছে। হ্যাঁ, নিজেরাই উঠেছে নিজেরাই ফেলাইছে। এই অংশগুলা এই অংশগুলা এখান থেকে এটা উঠছে, এখান থেকে এটা উঠছে, এখান থেকে। অবশ্যই আপনারা যারা ভিডিও দেখেন তারা কেউ এখানে বাইও করেন নাই, সেলও করেন নাই। সেল করছেন হয়তো, কিন্তু বাই করেন নাই। আমি মোটামুটি কনফার্ম যে আপনারা কেউ বাই করেন নাই, হয়তো সেল করছেন, উপর উঠছে সেল করে বের হয়ে গেছেন। তো এখন আপনাদেরকে যদি আমি যদি দুটো কথা বলি, সেটা হচ্ছে আপনারা আসলে ধৈর্য অনেক ধরছেন। একটা কিছু সময় আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। শোনেন, মার্কেট তারা যারা ফালাচ্ছে তারা কিন্তু মার্কেট উপরে উঠে ফালায় নেয় যে না, একটা শেয়ারের দাম এক হাজার টাকা পর্যন্ত নিয়ে গেছে, নিয়ে এখন আপনার হাতে ধরাই দিয়ে, আমার হাতে ধরাই দিয়ে তারা এখন ডাউন করে দিচ্ছে। ব্যাপারটা এরকম না, না ব্যাপারটা হচ্ছে তারাও কিন্তু মার্কেটে মার্কেট থেকে পড়ে গেছে। হ্যাঁ, তারাও পড়ছে, তারাও লসে আছে, তারাও রাস্তা রাস্তায় ঘুরে। আমরা যেরকম ক্ষতিগ্রস্ত তারাও ক্ষতিগ্রস্ত। তারা আসলে এইভাবে মার্কেটকে ফালাইছে, ঠিক আছে, তবে সময় বলে দেবে মার্কেট কীভাবে উঠবে। আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্যের আসলে ফল ভালো হয়। হ্যাঁ, ধৈর্যের ফল ভালো হয়, ধৈর্য ধরতে হবে, মার্কেট ঠিকই উঠবে। তারাও আটকে রয়েছে যারা এখানে বড় বড় বিনিয়োগ করে, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, এই সোররা আছে না, ওই সোররা যারা আছে, ওই সোররা মার্কেটকে এভাবে ফেলাচ্ছে। তারাই এবার সবগুলোর চেনে, আপনারাও চেনেন কারা কারা কী করে। হ্যাঁ, তো এখান থেকে উঠবে। হ্যাঁ, এখান থেকে উঠবে, কারণ হচ্ছে তারাও প্রফিট করতে পারে না। এখানে তারাও কোথাও, আপনি দেখেন কোথায় প্রফিট করছে তারা, এখান থেকে এখান পর্যন্ত কোথাও প্রফিট করছে, করতে পারে নাই। একটা শেয়ারের দাম যদি এখানে আসে, এখানে একটা শেয়ারের দাম যদি থাকে পঞ্চাশ টাকা, সে শেয়ারটা কিন্তু পঞ্চান্ন টাকা যায় না, ও পঞ্চাশ টাকার নিচেই পড়ছে। আপনার হাতে ধরা দিতে পারছে, পারে নাই। যদি এখান দিয়ে আপনি বাই করে থাকেন কিছু, তাহলে হয়তো কিছু আটকে আছেন, এটুকুই। এছাড়া এটাকে বলার খুব বেশি কিছু না। হ্যাঁ, তো তাদেরকেও মার্কেট তুলতে হবে। আপনারা আসলে ধরেন বিনিয়োগ করছেন, আপনি একটা জমিতে বিনিয়োগ করলে আপনি তার প্রতিদিন বাইসেল করেন না, আপনি পাঁচ বছর সাত বছরের জন্য, দুই বছরের জন্য, তিন বছরের জন্য তো ওয়েট করেন। এই ওয়েটটা করেন, কোনো শেয়ার আসলে লসে সেল দিবেন না। আপনি লসে সেল দিয়ে লাভ নাই। ষাট সত্তর পার্সেন্ট টাকা নেয়, আপনি এক লাখ টাকা বিনিয়োগ করলে তার মধ্যে ষাট হাজার টাকা কিন্তু আপনার নাই হয়ে গেছে। তা আপনি এখন আসলে লসে সেল দিয়ে খুব ভালো কিছু করতে পারবেন না। হ্যাঁ, লসে সেল দিবেন, দেখা গেছে মার্কেট এখান থেকে টান দিবে, আপনি সেল করতেছেন, কেউ না কেউ কিন্তু কিনতে কিনতেছে, আপনার শেয়ারগুলো কিন্তু কিনতেছে, কিন্তু আপনি লসে, তাহলে সে কিনতেছে কেন?
আপনি সেল দিচ্ছেন, কেউ না কেউ কিনতেছে, তাহলে সে কিনতেছে কেন? তবে আজকে যদি এরা বলে যে ঘূর্ণিঝড়ের কারণে আজকে মার্কেটের পতন, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নাই, কারণ ঘূর্ণিঝড়ের কারণে মার্কেটের শেয়ার মার্কেটের পতন হতে পারে। এটা মার্চেন্ট ব্যাংক থেকে, ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে, ব্রোকারেজ হাউস থেকে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে, আইসিবি থেকে, সবগুলোর থেকে কথাগুলো বলে দেওয়া ভালো যে মার্কেটে আজকে পতন হয়েছে ঘূর্ণিঝড়ের কারণে, রোমেল না, হ্যাঁ, ঘূর্ণিঝড়ের কারণে আজকে মার্কেটের পতন। তা আপনারা একটু ধৈর্য ধরবেন, ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। শেয়ার লস যদি অনেক উপরে না কিনেন, হ্যাঁ, আপনি যদি শেয়ারটা এখানে কিনেন, এই জায়গায় কিনেন, এখান থেকে কিনেন, হ্যাঁ, এখান থেকে কিনেন, এখান থেকে কিনেন, এই জায়গাগুলোতে কিনেন বা এখান থেকে কিনেন, তাহলে খুব বেশি আতঙ্কিত হওয়ার, এই এখান থেকে যদি শেয়ার কিনে থাকেন খুব বেশি আতঙ্কিত হওয়ার কিছু নয়। হ্যাঁ, সময় আপনাকে অবশ্যই প্রফিটে নিয়ে যাবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।